প্রাকৃতিক কৃষি ইউটিউব চ্যানেলের দর্শক ও শ্রোতাবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন আখের গুড়,
ভাত খাওয়া
এই আখের গুড়গুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ন্যাচারাল ভাবেই উৎপাদন করা হয়েছে SPK পদ্ধতিতে। সেই আপনারা জানেন আমরা সপ্তাহখানেক ধরে আখ কাটার যে কাজ করছি, এগুলো উৎপাদন করে মূলত এখানে নিয়ে আসা হয়েছে।
গরু গরু খাবার খাবার পাবে না,
এখানে এনে আখ মাড়াই করে, মূলত আখ মাড়াই করে এখানে রস জাল দিয়ে গুড় তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা আমাদের সেই SPK ফর্মুলার যে আখের গুড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পারচেস করা হচ্ছে, প্যাকেজিং করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই সহযোগিতায় আপনারা দেখতে পাচ্ছেন যে Natural Farming SPK মুফতি নেছার প্রাকৃতিক কৃষি।
65টা হবে, 65টা হলে 62 কেজি হবে। কেজি কেজি ওজন মোটামুটি
সম্মানিত দর্শক, যে দেখতে পাচ্ছেন যে আমরা এগুলো সহযোগিতা করছি
রাতটা থেকে মামা ওজন বেশি হবে,
ওজন বেশি এটা দানা বেশি।
উৎপাদন থেকে তৈরি এবং বাজারজাত সহ আলহামদুলিল্লাহ।
রাতেরটা ওজন কম হবে মামা, হালকা হালকা হচ্ছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়গুলো এখান থেকে সেগুলো এই যে দেখুন যে ই করা হচ্ছে আলহামদুলিল্লাহ।
কম রেখে খাটতে হবে। নিলে বসে যাবে জাম ঢুকাচ্ছি
আপনারা দেখতে পাচ্ছেন এখানেও করা হয়েছে
সেলসম্যান
আলহামদুলিল্লাহ। এই গুড়গুলো সকল প্রকার রাসায়নিক সার এবং বিষমুক্তভাবে মূলত আখগুলো উৎপাদন করা হয়েছে।
দোকান আর একটু দোকান
আখগুলো উৎপাদন শেষে আমরা এগুলো হারভেস্টিং করে এখানে নিয়ে এসেছি। এনে মূলত আমরা এগুলো কাজগুলো করে এখানে রস করে এরপরে আমরা রস করে তারপরে সম্মানিত দর্শক এগুলো রস করে মূলত এখানে আমরা জাল দিয়েছি, রস করে জাল দিয়েছি। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন যে এখানেও এই যে জাল দেওয়া হচ্ছে, এদিকেও জাল দেওয়া হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই সম্মানিত দর্শক, দেখুন আলহামদুলিল্লাহ এগুলো এখন এভাবে রাখা হচ্ছে। এগুলো ইনশাল্লাহ সারা বছর আপনাদের কাছে যেন পারচেস করা যায় সেভাবে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। দেখুন মাশাআল্লাহ আমাদের গুড়েরও খুব সুন্দর কোয়ালিটি চলে এসেছে
আর তোর লাগবে না,
আলহামদুলিল্লাহ।
আমি বড় কারিগর,
এবং ভাই, আপনারা তো সারা বছর গুড় তৈরি করেন, তাই না? আমরা যে আখ আপনাদের কাছে নিয়ে এসেছি, হ্যাঁ, এই আখগুলো তো আমরা, আপনারা জানেন কি না, আমরা কিন্তু রাসায়নিক সার বিষ মুক্তভাবে আখগুলো উৎপাদন করেছি। সেই উৎপাদিত আখ আপনাদের কাছে এনে রস করেছি। এখন যে আপনারা গুড় তৈরি করলেন, সারা বছর আপনারা গুড় তৈরি করেন, সারা বছর যে গুড় তৈরি করেন ওই গুড় আর এই গুড় কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কিনা, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
জি জি, পার্থক্য আছে, এটা আপনার বেশি ভালো বিনা সারেরটা
আপনি কি ভালোটা বুঝতে পারছেন?
পাচ্ছি।
আচ্ছা, টেস্ট বা বিভিন্ন রকম ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবই ভালো এটা। আর জি, এটা বিনা সার একটা পোকা মাকড় কম নাই, পোকা।
হ্যাঁ, পোকামাকড় নাই, আলহামদুলিল্লাহ। তিনি বলেছেন, আপনারা শুনেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে করা হয়েছে, সহযোগিতা করছে Natural Farming SPK মুফতি নেছার প্রাকৃতিক কৃষি। এটা হলো ইউটিউব যে চ্যানেলের নাম মূলত এটা। আপনারা আমাদের এই আয়োজন কেমন দেখছেন একটু বলবেন। এদিকে কিন্তু আমরা আবার যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা কিন্তু এখানে দেখুন, এখানে আখ মাড়াই করারও কিন্তু ব্যবস্থাপনা আছে। দেখুন এখানে এই যে আমাদের যে উৎপাদিত আখ, এই যে ব্ল্যাক আখ আপনারা দেখতে পাচ্ছেন, এখনো রয়ে গেছে, আমাদের কাজ চলছে, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের আখ মাড়াই করার যে কাজ, আলহামদুলিল্লাহ। এই যে মেশিন চলছে আর ওখানে আখ মাড়াই করা হচ্ছে। ভাই দেখুন এখানে আখ মাড়াই করা হচ্ছে। সম্মানিত দর্শক বৃন্দ, এখান থেকে রস মূলত এখান থেকে নিয়ে ওই যে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু দেওয়া হচ্ছে। সম্মানিত দর্শক, যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এ হলো আমাদের আয়োজন। তো এই গুড়গুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যে Natural Farming SPK website আছে, হ্যাঁ, naturalfarmingspk.com যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে আপনারা পারচেস করতে পারবেন।
মামা দরকার নাই।
এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ করে পারচেস করতে পারবেন। তো Natural Farming SPK মুফতি নেছার প্রাকৃতিক কৃষির সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।
এই আমি কত সুন্দর করে গেলাম,
দেখুন মাশাআল্লাহ,
হাতে কিন্তু কত সুন্দর সুন্দর করে বেশি আলো।
মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর।
এই যে দেখো, এই যে বরাবর করছি কি দেখাও তুমি। মামা এই একটা হবে
ভাইজা, এগুলো কি একটু ফিনিশিং করা যায় না? এগুলো
না, শুকিয়ে যাচ্ছে
শেষে শুকিয়ে যাচ্ছে না?
দানা বেশির কারণে শুকিয়ে গেছে। এই ময়লাটা ধর, এই ময়লাটা।
হ্যাঁ, একটা কিনে যতক্ষণ মনে হয়।